নমস্কার, Mithila rannaghor-এ আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। আশা করি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব ফলই মাছ আর তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। আর এগুলো হচ্ছে পাঁচমিশালি ছোটো মাছ। ছোটো মাছ দিয়ে আলু কুচি করে দিয়ে ভুনা করব। তো ছোটো মাছ খেতে কার কার ভালো লাগে? আমার খুব ফেভারিট আর শরীর জন্য অনেক ভালো। তো রান্নাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এদিকে ছোটো মাছগুলো ধুয়ে নিয়েছি। রান্না করার জন্য যেসব ব্যবহার করব সব কিছু আমি কেটে একদম রেডি করে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সকল নতুন বন্ধুদেরকেও স্বাগত জানাই, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রথমে আমি ডেকচিতে তেল দিয়ে লবণ দিয়ে দিয়েছি, যাতে মাছগুলো ছিটকিয়ে তেল ফুটে গায়ে না পড়ে। এই টেকনিকটা কে কে ব্যবহার করেন অবশ্যই কমেন্ট করে জানাবে। তো মাছ তো ভাজাতে দিয়ে দিয়েছি, এখন আর একটা কড়াইতে আমি ছোটো মাছগুলো বসিয়ে দেব। প্রথমে তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো হালকা লাল লাল করে ভেজে আলুগুলো দিয়ে দিয়েছি। যেহেতু ছোটো মাছ সেদ্ধ হতে সময় লাগবে না, আর আলুও দিচ্ছি। আলুগুলো আমি ভালো করে একদম ভেজে নেব। এদিকে মাছ ভাজা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। দেখো, লবণ দেওয়ার কারণে একটার সাথে একটা লাগে নাই আর ফুটেও পড়ে নাই গায়ে। প্রথম মাছগুলো ভেজে তুলে নিলাম। এরপর আমি পরবর্তীতে দিয়ে দিয়েছি কয়েকটা ভাজার জন্য। এদিকে আলু বেশ ভালোভাবে ভাজিয়ে নিয়েছি। এখন হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কা, লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব। এদিকে কষানো হতে থাক, আর এদিকে এক এক করে সব মাছ কিন্তু আমি ভেজে নিচ্ছি। কার কার ছোটো মাছ খেতে ভালো লাগে কমেন্টে জানিয়ে যাবে। তো রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই বলে যাবে। এদিকে মাছগুলো দিয়ে দিয়েছি, আর এদিকে বড় মাছগুলো আমি ভেজে ভেজে তুলে নিচ্ছি। তো মাছ কষানোর পর সামান্য করে জল দিব, ব্যাস এতটুকুতে আমি ঝোলগুলো ফুটিয়ে নেব। আর এদিকে ফলই মাছ রান্নাটা আমি করে ফেলতেছি। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এই মাছগুলো রান্না হয়ে গেছে।
এদিকে আলু ভাজা ভাজা হয়ে গেছে। হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, লঙ্কা গুঁড়া, কাঁচা লঙ্কা, লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হতে থাক। আর এদিকে রান্নাটা আমার কমপ্লিট। এখন ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। একটা রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এগুলো আমি কষিয়ে সুন্দর করে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে এদিকে সিদ্ধ হতে থাক। আর দামোদর মাসে নিরামিষ কী কী আইটেম হয়েছে দেখেন, মুগ ডাল দিয়ে নারিশ শাক, আর এগুলো হচ্ছে আলু ভাজি। প্রথমে এগুলো নিরামিষগুলো রান্না করা হয়ে গেছে। তো এদিকে জল ফুটে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো আমি দিয়ে দেব। দিয়ে 4-5 মিনিট সিদ্ধ করার পর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ব্যাস, দুইটা রান্নাই কমপ্লিট। এখন আমি সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা, রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন। সার্ভ করে এখন আমরা লাঞ্চ করতে বসে গেছি। তো আপনারা কে কী দিয়ে লাঞ্চ করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলু ভাজির সাথে, যে কোনো ভাজির সাথে কাঁচা লঙ্কা খেতে অনেক ভালো লাগে, টেস্টি হয়। প্রথমে আলু ভাজি দিয়ে খেয়ে এখন শাক দিয়ে খেয়ে নিচ্ছি। এরপর খাবো মাছের তরকারি, যেগুলো রান্না করছি। ছোটো মাছগুলো কিন্তু দুর্দান্ত হয়েছে খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যাবেন। সাবস্ক্রাইব।